দেখো, বিয়ের পর কিন্তু মেয়েদের রান্নাঘরটাই সবচেয়ে প্রিয় জায়গায় হয়ে ওঠে। শ্বশুরবাড়ির সবার মন জয় করার জন্য একমাত্র উপায় কিন্তু হয়ে থাকে ভালো ভালো রান্না করে শ্বশুরবাড়ির লোকেদের সামনে প্রেজেন্ট করা, যাতে সবাই তোমার রান্না খেয়ে বাহবা দেয় আর তোমার প্রতি তাদের দুর্বলতাটাও বেড়ে যায়। আর তাই নিজের রান্নাঘরকে সুন্দর করে গুছিয়ে রাখার দায়িত্বটা কিন্তু আমাদেরই। দেখো, আমি তার জন্য একটা সুন্দর জিনিস কিনে নিয়েছি, এটা হচ্ছে অনলাইন থেকেই কিনেছি। আর তোমরা যদি চাও এই জিনিসটা কেনার জন্য তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে রাখো, আমি অবশ্যই লিঙ্কটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এটা কিন্তু ছিল একটা র্যাক। আর আমার রান্নাঘরটা যেহেতু খুব ছোট্ট খাট্ট, তাই আমি সবসময় চেষ্টা করি এই ছোটো রান্নাঘরটাকে আরও শৌখিন করে রাখার জন্য। আর এই যে আমি এটাকে একদম সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আর এর কোয়ালিটিটা বলবো যে খুব একটা যে খারাপ তা কিন্তু নয়, আর জিনিসটা কিন্তু প্রচণ্ড একটা ইউজফুল জিনিস। যাদের ছোটোখাটো রান্নাঘর তারা কিন্তু অবশ্যই র্যাকটা নিতে পারো, খুব সুন্দর লাগবে তোমার রান্নাঘরকে।